নমস্কার বন্ধুরা, poor kitchen আবারও সবাইকে স্বাগত। আশা করছি সবাই খুব ভালোই আছেন, আমিও খুব ভালো আছি। আজকে বানাবো একদম সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে নবরত্ন কোরমা। তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। আর হোটেল বা রেস্টুরেন্টে কিন্তু এই নবরত্ন কোরমাটা আমিষ পদ্ধতিতেই হয়। আমি আজকে আপনাদের পুরো নিরামিষ পদ্ধতিতেই বানিয়ে দেখাবো। তার জন্য নবরত্ন কোরমা বানানোর জন্য আমি এখানে কিছু সবজি কেটে নিয়েছি। ফুলকপি এরকম মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছি, বিনসটাও এরকম ছোটো ছোটো করে কেটেছি, আর নিয়েছি মিষ্টি বেবিকর্ন, তার সাথে মটরশুঁটি, গাজরটাও এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি, আর নিয়েছি একটা ক্যাপসিকাম, আর নিয়েছি কাজু আর কিশমিশ, আর তার সাথে আমি দেড়শো গ্রাম পনির এরকম ত্রিকোণ করে কেটে নিয়ে গরম জলে ভিজিয়ে রেখেছি যাতে একটু পনিরটা নরম থাকে। তাই আমার এখানে নরকম উপকরণ নেওয়া হয়ে গেছে। এবার আমি একশো গ্রাম চার মগজ খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি, তার সাথে দিলাম আটখানা আমন্ড বাদাম, আর তার সাথে দিয়ে দিলাম এক চামচ পোস্ত। এবার একটু গরম জল দিয়ে দশ মিনিট ভিজিয়ে রেখে আমি খুব ভালো করে এটা পেস্ট করে নেব। আর এখানে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের টমেটো আর চারটে কাঁচা লঙ্কা। এই টমেটো আর কাঁচা লঙ্কাটাকেও আমি খুব ভালো করে একটু পেস্ট করে নিচ্ছি। টমেটো কাঁচা লঙ্কাটাকেও পেস্ট করে নিলাম। এবার যে দশ মিনিট আমি আমন্ড পোস্ত আর চারমগজটা ভিজিয়ে রেখেছিলাম সেটাকেও খুব ভালো করে মিহি করে পেস্ট করে নিচ্ছি। এবার একটা কড়াই বসিয়ে দিলাম, আর কড়ার মধ্যে আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। এবার এই জলের মধ্যে অল্প একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে লবণটাকে জলের সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়ে জলটাকে ভালো করে ফুটতে দিলাম। জল খুব ভালো করে ফুটে উঠেছে, তখন আমি ছোটো ছোটো করে কেটে রাখা গাজরটা দিয়ে দিলাম। গাজরটা এক মিনিটের মতো একটু ফুটিয়ে নেব। গাজরটাও খুব ভালো করে ফুটে উঠেছে, ঠিক তখনই আমি কেটে রাখা ফুলকপি আর বিনসটাও দিয়ে দেব। দিয়ে চার মিনিটের মতো গাজর, বিনস আর ফুলকপিটা একটু ফুটিয়ে নেব। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে পাশে থাকবেন আর নোটিফিকেশান অল করে রাখবেন এই রকম নিত্য নতুন রেসিপি সবার আগে দেখার জন্য। গাজর ভালো করে ফুটে গেছে, তখন আমি দিয়ে দিলাম মটরশুঁটি আর তার সাথে দিয়ে দিচ্ছি বেবিকর্নটা। সব কিছু আবারও আমি খুব ভালো করে পাঁচ মিনিটের মতো ফুটিয়ে নেব।
দেখুন খুব ভালো করে সব কিছু ফুটে উঠেছে। ঠিক এই সময় আমি একটা এরকম ছান্তার সাহায্যে সব সবজিগুলোকে ভালো করে ছেঁকে নিয়ে একটা গামলির মধ্যে ঠান্ডা জল নিয়েছি, সেই ঠান্ডা জলের মধ্যে সবজিগুলোকে দিয়ে দিলাম, যাতে সবজিটা আর ওভারকুক না হয় আর কালারটাও খুব ভালো থাকে। এবার আমি কড়াইতে পরিমাণ মতো সাদা তেল দিয়ে নিলাম। সাদা তেলটা দিয়ে আমি কেটে রাখা পনিরগুলোকে ভেজেছি। আর পনির যেরকম আপনারা ত্রিকোণ করে কাটেন দেখতে কিন্তু খুবই ভালো লাগবে, তাই আমি ত্রিকোণ করেই কেটে নিয়েছি। পনিরগুলোকে এপিট উপিট উল্টে পাল্টে একটু হালকা লালচে কালার করে ভেজে তুলে নেব। আমার চ্যানেলের এই রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। পনিরগুলোকে হালকা লালচে কালার করে ভেজে আমি তুলে নিচ্ছি। এইবার ওই তেলের মধ্যেই আমি ভেজে নেব কাজু বাদাম। কাজু বাদামটাকে দু তিন মিনিট ভেজে নিয়ে যখন হালকা লালচে একটু কালার চলে আসবে তখন আমি এই কাজু বাদামগুলো একটু সাইড করে নিয়ে কিশমিশটাকে দিয়েও ভেজে নেব। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে আপনাদের আত্মীয় পরিজন বা বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। খুব ভালো করে কাজু আর কিশমিশ আমি ভেজে নিয়েছি। কাজু কিশমিশটাকেও আমি এবার তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যেই আমি দিয়ে দেবো এক চামচ ঘি। ঘিটা তেলের সাথে খুব ভালো করে গলে গেলে তখনই আমি দিয়ে দেবো গোটা গরম মশলা। আমি এখানে নিয়েছি দুটো লবঙ্গ, দুটো এলাচ আর দুটো দারচিনির টুকরো। এবার আমি যে কাঁচা লঙ্কা টমেটোর পেস্টটা করেছিলাম সেটা তেলের মধ্যে দিয়ে দিলাম আর তার সাথে দিয়ে দিলাম হাফ চামচ আদা বাটা। এবার এই আদা টমেটোটাকে ততক্ষণ কষিয়ে নেব যতক্ষণ না আদা আর টমেটোর কাঁচা গন্ধটা যাচ্ছে। খুব ভালো করে মশলাটাকে আমি কষিয়ে নেব। আর আপনারা একবার এই নিরামিষ পদ্ধতিতে নবরত্ন কোরমাটা বানাবেন, খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়। আর নিরামিষ দিনে অবশ্যই একবার বাড়িতে বানাবেন। এবার আমি দিয়ে দিলাম বেটে রাখা কাজু, বেটে রাখা আমন্ড, পোস্ত আর চারমগজটা। বাটি ধুয়ে একটু জলটাও দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে মশলাটাকে আবারও আমি কষিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখেই মশলাটাকে আমি কষিয়ে, যেহেতু আমন্ড তাই একটু ছিটকাচ্ছে, তাই আমি খুব একটু নাড়াচাড়া করে নিয়েই দিয়ে দিচ্ছি একটা চাপা ঢাকা।
চাপা ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ রেখে দিয়েছি। কিছুক্ষণ পর আমি ফিরে এলাম। দেখুন মশলা থেকে খুব সুন্দর তেলটাও ছেড়ে দিয়েছে আর মশলাটাও খুব ভালো করে কষানো হয়ে গেছে। আমি আবারও একটু ভালো করে নেড়ে চেড়ে দিলাম। এবার আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম আর তার সাথে দিয়ে দিলাম হাফ চামচ ধনে গুঁড়ো আর তারও কম জিরে গুঁড়ো। জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো দিয়ে খুব ভালো করে একটু নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। দেখুন মশলা থেকে আবারও খুব সুন্দর করে তেল ছেড়ে গেছে। এবার আমি অল্প একটু চিনি দিয়ে দিলাম। এই নবরত্ন কোরমাটা খেতে একটু মিষ্টি মিষ্টি হলেই ভালো লাগে, তাই অল্প একটু চিনি দিলাম। চিনি দিয়েও মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি কেটে রাখা ক্যাপসিকামটাকেও দিয়ে দিলাম। ক্যাপসিকাম দিয়ে তিন চার মিনিট একটু নাড়াচাড়া করে নেব। তারপরে দিয়ে দেবো ভিজ ঠান্ডা জলে ভিজিয়ে রাখা সবজিগুলো। সবজিগুলোকে এইভাবে জলের মধ্যে থেকে ছেঁকে নিয়ে আমি মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। আর প্রত্যেকটা সবজির কালার দেখুন খুব সুন্দর আছে। এবার খুব ভালো করে মশলা আর সবজি সুন্দরভাবে আমি কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখেই মশলাটাকে খুব সুন্দর করে কষিয়ে নেব। মশলা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি দেব দুধ। আর এই নবরত্ন কোরমাটা কিন্তু পুরোটাই দুধ দিয়ে বানাতে হবে, তাই আমি এখানে লিকুইড দুধ দিলাম না, আমি এখানে গুঁড়ো দুধটাকে জলের মধ্যে গুলিয়ে দিয়ে দিয়েছি। আপনারা চাইলে লিকুইড দুধটাও দিতে পারেন। দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে চাপা ঢাকা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর ফিরে এলাম। দেখুন খুব সুন্দরভাবে সবজির সাথে মশলা একদম মাখো মাখো হয়ে গেছে। আর সবজিগুলো তো প্রায় সেদ্ধই ছিল। এখন আমি ভেজে রাখা কাজু, কিশমিশ আর পনির দিয়ে দিলাম। কাজু, কিশমিশ আর পনির দিয়ে খুব বেশিক্ষণ ফোটাতে হবে না, মিনিট পাঁচেক ফুটিয়ে নিলেই হবে। আর বেশি নাড়াচাড়াও করব না, কারণ পনিরগুলো ভেঙে যেতে পারে। দেখুন খুব ভালো করে আমি নেড়ে চেড়ে নিলাম।
দিয়ে আবারও একটু দু মিনিটের জন্য চাপা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর ফিরে এলাম। এবার আমি দিয়ে দিলাম অল্প একটু গরম মশলার গুঁড়ো, আর তার সাথে কাসুরি মেথিটাও এরকম একটু গুঁড়ো করে দিয়ে দিলাম। আমি শুকনো খোলায় একটু গরম করে নিয়ে এভাবে গুঁড়ো করে দিয়েছি। আর সব শেষে দিয়ে দিলাম অল্প একটু ফ্রেশ ক্রিম। দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিলেই কিন্তু এই নিরামিষ পদ্ধতিতে নবরত্ন কোর্মা একদমই রেডি হয়ে যাবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আজ এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।